আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সাহেবে কিরান তথা শামিম বারাহকে নিয়ে, যিনি হিন্দুস্তান যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবেন এবং মুসলমানদের জন্য একটি বড় বিজয় নিয়ে আসবেন। আজকে তার পরিচয় এবং তিনি কোথা থেকে বের হবেন এ সম্পর্কেই আলোচনা করব। চলুন তাহলে আমরা হাদিস থেকে আগে জেনে নেই তার সম্পর্কে হাদিসে কি বলা আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই বসা ছিলাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান কাঁধে হাত রেখে বলেন, হে বিলাল, তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বংশে এক উজ্জ্বল তারকার জন্ম দিবেন, আর তিনি সেই সময়ের সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি হবেন, আর অবশ্যই সে একজন ইমামের সহচর হবেন। এরপর রাবি বলেন, সম্ভবত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এটা হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগেই। হাদিসটি বর্ণিত হয়েছে আসারুস সুনান 3248 নং। তাছাড়া আরো বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল মাহদী ফি আলামাতিল কিয়ামা অধ্যায় শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতা। তাছাড়া হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই পূর্ব দিকে একটি ফিতনার সৃষ্টি হবে, আর তা হবে মুশরিকদের দ্বারা। তখন মুমিনদের একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনবে, আর তাদের সেনাপতি হবে সেই সময় সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি সাহেবে কিরান, আর তাদের পরিচালনা করবেন একজন ইমাম যার নাম হবে মাহমুদ, আর তারা ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের বার্তা নিয়ে আসবে। হাদিসটি বর্ণিত হয়েছে তারিখুল বাগদাদ 1229। তাছাড়া হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভিশপ্ত জাতির নিকট থেকে হিন্দুস্তানের সৈনিকরা, অর্থাৎ গাজওয়াতুল হিন্দে যারা বিজয়ী হবে সেই সৈনিকরা বাইতুল মাকদাস দখল করে নেবে। মানে অভিশপ্ত জাতির নিকট থেকে বাইতুল মাকদাসকে তারা মুক্ত করবে, আর তাদের নেতা হবে শামিম বারাহ, যার উপাধি হবে সাহেবে কিরান। আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতিল কিয়ামা, হাদিস নং 100। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বংশের মাহাদির আগমনের পূর্বে কিয়ামত সংঘটিত হবে না, আর সে নিরাপদে জেরুজালেম তথা বাইতুল মাকদাস ভ্রমণ করবে, আর সে ততক্ষণ পর্যন্ত জেরুজালেম তথা বাইতুল মাকদাস ভ্রমণ করবে না যে পর্যন্ত না অভিশপ্ত জাতির নিকট থেকে বাইতুল মাকদাস শামিম বারাহ এর দখলে না আসে। অবশ্যই তা দিনের আলোর মতো সত্য। অর্থাৎ এই শামিম বারাহ এর নেতৃত্বে কিন্তু হিন্দুস্তান বিজয় হবে, তাছাড়া তার নেতৃত্বে আবার বাইতুল মাকদাস দখল হবে, মুসলমানদের দখলে চলে আসবে, আর সেই সময় কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম নিরাপদে বাইতুল মাকদাস ভ্রমণ করতে পারবে। তাছাড়া হযরত হাম্মাম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই কিয়ামত সংঘটিত হবে, আর তার পূর্বে অবশ্যই ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে।
আর তার পূর্বে একজন সৌভাগ্যবান ব্যক্তির আগমন ঘটবে, যার নাম হবে শামীম ইবনে মুখলিস, অর্থাৎ তার পিতার নাম হবে মুখলিস, তার নাম হবে শামিম বারাহ। আর সে ব্যক্তি পিতার দিক থেকে হযরত বেলাল ইবনে বারাহ এর বংশোদ্ভূত হবেন, আর মায়ের দিক থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের অন্তর্ভুক্ত হবেন। আর অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে ইমাম মাহমুদ যখন আত্মপ্রকাশ করবে তার পাশাপাশি কিন্তু সাহেবে কিরানের প্রকাশ ঘটবে, কারণ তারা হবে দুইজন বন্ধু, একে অপরের পরিপূরক। তার মানে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেখান থেকে বের হবেন তার সম্পর্কে কিন্তু হাদিসে বলা হয়েছে তিনি হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে বের হবেন। আর শামিম বারাহ তথা সাহেবে কিরান কিন্তু সেখান থেকেই বের হবেন, মানে হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে তিনিও বের হবেন। আর যখনই ইমাম মাহমুদকে পাওয়া যাবে তখনই কিন্তু সাহেবে কিরানকেও পাওয়া যাবে। তার মানে দুজন একই অঞ্চল থেকে বের হবেন, আত্মপ্রকাশ করবেন। আমরা যদি আসল ইমাম মাহমুদকে খুঁজে বের করতে পারি তাহলে কিন্তু শামিম বারাহ তথা সাহেবে কিরানকেও আমরা খুঁজে বের করতে পারবো। এটা ছাড়াও শামিম বারাহ তথা সাহেবে কিরানের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো আমাদের জানা থাকলে আমরা সহজেই কিন্তু তাকে চিনতে পারবো। আর তার এই বৈশিষ্ট্যগুলো আমরা এক নজরে জেনে নেই। তার নাম হবে শামিম বারাহ এবং তার উপাধি হবে সাহেবে কিরান তথা সৌভাগ্যবান। আর তার পিতার নাম হবে মুখলিস। তিনি পিতার দিক থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের হবেন, অর্থাৎ হাবশি হবেন। আর তিনি মায়ের দিক থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের হবেন, অর্থাৎ কুরাইশি, বনি তামিম গোত্রের হবেন। আর তিনি একজন ইমামের সহচর হবেন, যার নাম হবে মাহমুদ এবং উপাধি হবে হাবিবুল্লাহ। আর তিনি হিন্দুস্তান যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবেন এবং মুসলিমদের জন্য একটি বড় বিজয় নিয়ে আসবেন। তাছাড়া আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগেই আত্মপ্রকাশ করবেন। আর তিনি আত্মপ্রকাশ করবেন হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে। সুতরাং তার সম্পর্কে হাদিসে যেই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে আমরা যদি সেগুলো স্মরণ রাখি তাহলে কিন্তু অবশ্যই আমরা শামিম বারাহ তথা সাহেবে কিরানকে চিনতে সক্ষম হব। অতএব প্রত্যেকের উচিত হাদিসগুলোর দিকে দৃষ্টি রাখা, নজর রাখা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।